আপনারা মূলত তাকওয়া অ্যাপারেলসে থ্রি পিস এবং ফোর পিস দেখতে দেখতে অভ্যস্ত। এর বাইরেও যে আমাদের ভিন্ন অসংখ্য আইটেম আছে সে বিষয়টা কিন্তু আপনারা অনেক সময় ভুলেই যান। টোটাল আমাদের কি কি আইটেম আছে এই ভিডিওতে আপনি পুরো জানতে পারবেন। আমরা মূলত বাটিকের সকল আইটেম নিয়ে কাজ করি। প্রিন্টের আমাদের প্রায় প্রিন্টের আমাদের যদি ডিজাইনের কথা বলি প্রায় সাড়ে ছয় হাজার ডিজাইন আছে। বুটিক্সের মধ্যে কিন্তু আপনি প্রায় কয়েক হাজার ডিজাইন পাবেন। মানে বেডশিটের এ টু জেড, আপনার কোল বালিশের কাভার সহ বালিশের কাভার সেলাই করা, সেলাইবিহীন। আমাদের কিছু সিজনাল প্রোডাক্ট থাকে। সিজনাল প্রোডাক্টের মধ্যে যেমন শীত আমাদের একটা সিজন, এই শীতের সময় আপনি কি কি পাচ্ছেন। পাঞ্জাবির মধ্যে যদি আমি বলি আমাদের খাদি পাঞ্জাবি হয়, অসংখ্য আইটেম ধীরে ধীরে যুক্ত, লেদার আইটেম যুক্ত হচ্ছে। এটা আসসালামু আলাইকুম, তাকওয়া অ্যাপারেলস থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বশির আহমেদ। আজকে আপনাদের সামনে একটা ভিন্ন রকম টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে আমাদের তাকওয়া অ্যাপারেলস কী কী নিয়ে কাজ করে। আপনারা মূলত তাকওয়া অ্যাপারেলসে থ্রি পিস এবং ফোর পিস দেখতে দেখতে অভ্যস্ত। এর বাইরেও যে আমাদের ভিন্ন অসংখ্য আইটেম আছে সে বিষয়টা কিন্তু আপনারা অনেক সময় ভুলেই যান। সেই বিষয়টাই আজকে আপনাদেরকে মনে করিয়ে দেবো এবং টোটাল আমাদের কি কি আইটেম আছে এই ভিডিওতে আপনি পুরো জানতে পারবেন। ওকে, শুরুতে আমি বলে রাখি, মূলত তাকওয়া অ্যাপারেলস আনস্টিচ প্রোডাক্ট নিয়ে কাজ করে। ইতিমধ্যেই আপনারা জানেন গত দুই বছর আমাদের সাথে যুক্ত হয়েছে স্টিচ প্রোডাক্ট। সেই জন্য আমি শুরুতেই আনস্টিচ প্রোডাক্টের লিস্টটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা মূলত বাটিকের সকল আইটেম নিয়ে কাজ করি। তার মধ্যে যেমন বলে বলে রাখি, বাটিকের থ্রি পিস আছে, বাটিকের ফোর পিস আছে, বাটিকের ওয়ান পিস আছে, বাটিকের শাড়ি আছে, বাটিকের bed sheet আছে, বাটিকের এ টু জেড আমাদের কাছে পাচ্ছেন। এরপরে আমরা চলে আসি প্রিন্টের আইটেমে। প্রিন্টের আমাদের প্রায় প্রিন্টের আমাদের যদি ডিজাইনের কথা বলি প্রায় সাড়ে ছয় হাজার ডিজাইন আছে। আর যদি আইটেমের কথা বলি আপনাকে আসি, যেমন প্রিন্টের মধ্যে আমাদের ডিজিটাল লোন আছে, পাকিস্তানি লোন আছে, পাকিস্তানি মালহার আছে, তারপর হচ্ছে গুল আহমেদ আছে, তারপর হচ্ছে আপনাদের ডিজিটাল লোনের মধ্যে আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে, পাকিস্তানি সিকোয়েন্স, আর সিকোয়েন্সের কাজ করা, বিভিন্ন এমব্রয়ডারি কাজ করা। মানে বলা যায় যে প্রিন্টের জগতে আপনি প্রিন্টের bed sheet থেকে শুরু করে প্রিন্টের শাড়ি থেকে শুরু করে প্রিন্টের থ্রি পিস তো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল এরকম প্রিন্টের জগতের সব আমাদের কাছে পাবেন। এই প্রিন্টের পরে কিন্তু আমাদের কাছে আরেকটা আইটেম আছে, বুটিক্সের আইটেম। বুটিক্সের মধ্যে কিন্তু আপনি প্রায় কয়েক হাজার ডিজাইন পাবেন। বুটিক্সের মধ্যে যেমন আমি যদি বলি বাংলাদেশি বুটিক্সের মধ্যে তো টোটালি আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন আসে। বাংলাদেশি বুটিক্সের বাইরেও কিন্তু আমাদের ইন্ডিয়ান বুটিক্স আছে, আবার ইন্ডিয়ান মাস্টার কপি বুটিক্স আছে, ইন্ডিয়ান বিভিন্ন ইন্ডিয়ান বুটিক্সগুলো আছে, পাকিস্তানি বিভিন্ন বুটিক্স আছে। তারপরে হচ্ছে আমরা আরও কিছু এক্সপোর্ট করি, কিছু বুটিক্স নিয়ে আসি এবং আমাদের নিজস্ব কিছু ডিজাইনের বুটিক্স আছে। সো এই যে বললাম বুটিক্সের কথা, এছাড়াও কিন্তু আপনি আমাদের কাছে বেডশিটের যত কালেকশন আছে, মানে বেডশিটের এ টু জেড, আপনার কোল বালিশের কাভার সহ বালিশের কাভার সেলাই করা, সেলাইবিহীন, মোমবাটিক bed sheet, প্রিন্টের bed sheet, Devdas bed sheet, panel bed sheet, আপনার হচ্ছে প্রিন্টের bed sheet, মানে তারপর হচ্ছে হোমটেক্সের bed sheet. আপনার বেডশিটের যে প্যাকেজ যদি বলেন আপনার শোরুমে আপনার বেডশিটের দোকান দেবেন, ওকে ফাইন, বেডশিটের এ টু জেড বেডশিটের টোটাল জিনিসটা কিন্তু আমাদের কাছে পাবেন। এই তো গেল আমাদের মানে সারা বছর যে প্রোডাক্টগুলো আসছে সারাটা বছর এটা পাবেন। এছাড়া আমরা এবার আসি আমাদের কিছু সিজনাল প্রোডাক্ট থেকে। সিজনাল প্রোডাক্টের মধ্যে যেমন শীত আমাদের একটা সিজন, এই শীতের সময় আপনি কি কি পাচ্ছেন? শীতের সময় তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব উৎপাদিত, তাকওয়া অ্যাপারেলসের একদম সুতো থেকে শুরু করে নিজস্ব উৎপাদিত শীতের শাল পাচ্ছেন, বিভিন্ন রকমের শীতের শাল, কাশ্মীরি শাল, ভেলভেট শাল, বিস্কট শাল, মানে যত প্রকারের শাল আছে প্রায় আটত্রিশটা আইটেম পাবেন শুধু শালের মধ্যে। শীতের সকল আইটেম, শীতের শাল পাচ্ছেন, শীতের মেয়েদের সোয়েটার পাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার উলের উলের বিভিন্ন আইটেম পাচ্ছেন, উলের বিভিন্ন ক্যাপ পাচ্ছেন, হিজাব পাচ্ছেন। আপনার মানে টোটাল শীতের যতগুলো আইটেম আছে সব কিন্তু একটা ছাদের নিচে আপনি পাচ্ছেন। এছাড়াও আমাদের যখন রমজান আসে, আপনারা জানেন যে রমজান আসলে আমাদের তাকওয়ার স্পেশাল তাকওয়াতুস লেবাস নামে যে আমাদের সাব ব্র্যান্ড আছে, সেখানে কিন্তু আপনি পাচ্ছেন পাঞ্জাবির যত কালেকশন। পাঞ্জাবির মধ্যে যদি আমি বলি, আমাদের খাদি পাঞ্জাবি হয়, আমাদের বাটিকের পাঞ্জাবি হয়, আমাদের এমব্রয়ডারি পাঞ্জাবি হয়। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনের কিছু আনকমন ফেব্রিক চায়না করে ইম্পোর্ট করা, ইন্ডিয়া থেকে কিছু ইম্পোর্ট করা ফেব্রিক দিয়ে আমরা পাঞ্জাবি তৈরি করি। মূলত পাঞ্জাবির টোটাল কালেকশনে কিন্তু তাকওয়া অ্যাপারেলস আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের মানে একের পর এক আইটেম যুক্ত হচ্ছে, পাকিস্তান থেকে বিভিন্ন রকমের আইটেম যুক্ত হচ্ছে, বিদেশি আইটেম, দেশি আইটেম, এগুলো তো সারা বছরই পাচ্ছেন। আর মূলত তাকওয়া অ্যাপারেলসের সাথে আর অসংখ্য আইটেম ধীরে ধীরে যুক্ত, লেদার আইটেম যুক্ত হচ্ছে, এটা জাস্ট সময়ের অপেক্ষা মাত্র। এরকম বিভিন্ন আইটেম কিন্তু তাকওয়া অ্যাপারেলসের সাথে যুক্ত হবে। এবং এটা হচ্ছে মূলত আজকে মেসেজের মূল উদ্দেশ্য যে আমাদের কাছে আসলে আপনি কী কী পাচ্ছেন। সো আপনি নিশ্চয়ই বুঝছেন যে আপনার একটা শোরুম সাজানোর জন্য, যদি শেষ কথায় বলি, আপনার শোরুম সাজানোর জন্য তাকওয়া অ্যাপারেলস এনাফ।